আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন, যা কিছু সৃষ্টি করছেন, যা কিছু সৃষ্টি করবেন ইলা ইয়াউমিল কিয়ামাহ, until the day of judgment, until the day of resurrection, until the day of accountability, কিয়ামত দিবস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন, যা কিছু এই পৃথিবীতে ছিল, যা কিছু আছে, যা কিছু থাকবে, সব কিছু একটা সময় ধ্বংস হয়, ঠিক কিনা বলেন? ধ্বংসের আগে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসের ডেস্ট্রয় হওয়ার কিছু আলামত, কিছু নিদর্শন, কিছু চিহ্ন, কিছু সিমটম, কিছু সিম্বল প্রকাশ করে দেন। তেমনিভাবে পৃথিবীটা একটা সময় ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীটা ধ্বংস হওয়ার আগে পৃথিবীটা ধ্বংসের কিছু আলামত, কিছু সিম্বল, কিছু সিমটম, কিছু নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীবাসীর কাছে প্রকাশ করে দেন, যাতে করে এই দুনিয়াতে, এই পৃথিবীতে বসবাসরত মানুষেরা ওই পরকালীন জীবনে জবাবদিহিতার জন্য নিজেকে প্রস্তুত করে নিতে পারে, সতর্ক হয়ে যেতে পারে, ঠিক কি না? কিন্তু বড় আশ্চর্যের বিষয় হলো, আফসোসের বিষয় হলো, দুনিয়ার মানুষেরা এই আলামতগুলো দেখার পরে নিজেকে পরিবর্তন, পরিবর্ধন, মডিফাই, রেকটিফাই তো করেই নাই, সংশোধন করে না। আল্লাহর নির্দেশ হলো বান্দা মিথ্যা বলা যাবে না। আল্লাহর বান্দা মিথ্যা বলে, মিথ্যা ছাড়া কথাই বলতে পারে না। যখনই কথা বলে মিথ্যা বলে, মিথ্যা মামলা দেয়, মিথ্যা সাক্ষ্য, মিথ্যা রায় দেয়, আছে না নাই? এমনও মিথ্যা রায়, শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসিরকে 13টা বছরেরও বেশি সময় মিথ্যা মামলা দিয়ে আটকে রেখে সোনালী সময়গুলো ধ্বংস করে দেয়, ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহর বান্দার আল্লাহর নির্দেশ হলো গোলাম সুদ খাওয়া যাবে না। আল্লাহর গোলাম সুদ খায়, আল্লাহর নির্দেশ গোলাম ঘুষ খাওয়া যাবে না। আল্লাহর গোলামীরা সালামির নামে, উপটৌকনের নামে, হাদিয়ার নামে, স্পিড মানির নামে ঘুষের আদান প্রদান আছে না নাই? আল্লাহর নবী বলেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার।
যে ব্যক্তি ঘুষ খায়, যে ঘুষদাতা এবং গ্রহীতা উভয় জাহান্নামী। আমার ভাইরা, আল্লাহর নির্দেশ হলো জেনা ব্যভিচার করা যাবে না। আল্লাহর বান্দারা পহেলা বৈশাখের নামে, 31st নাইটের নামে, ভ্যালেন্টাইন ডের নামে, বিশ্ব ভালোবাসা দিবসের নামে আনুষ্ঠানিকভাবে জেনার আয়োজন করে, ঠিক কি না? বারবার আল্লাহ তাআলা এই কিয়ামতের আলামতগুলো প্রকাশ করে দেন, যাতে করে বান্দা সতর্ক হয়ে যেতে পারে। সতর্ক হোক বা না হোক, একটা সময় পরকালীন ডাক চলে আসবে, ঠিক কি না? এই দুনিয়ায় প্রথমে আসে দাদা, তারপরে বাবা, তারপরে সন্তান। যাওয়ার সময় ধাপে ধাপে একদল মানুষকে আল্লাহু আকবার বলে কানে আজান দেওয়ার মাধ্যমে welcome জানায়, ইস্তেকবাল জানায়, প্রোটোকল দেয়। আরেক দল মানুষকে আল্লাহু আকবার বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে বিদায় জানায়, ঠিক কি না? কিন্তু এমন একটা সময় আসবে, এইভাবে ধাপে ধাপে মানুষগুলো বিদায় হবে না, বরং একসাথে গোটা পৃথিবীর মানুষগুলো নিঃশেষ হয়ে যাবে, ঠিক কি না? এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে, চন্দ্র গ্রহ নক্ষত্রগুলো টুকরা টুকরা হয়ে আকাশ থেকে খসে পড়বে, আকাশটা আবরণ মুক্ত হয়ে যাবে, উন্মুক্ত হয়ে যাবে, জমিনটা উন্মুক্ত হয়ে যাবে, সাগরের ঢেউ থেমে যাবে, পানিটাকে অগ্নিময় করে দেওয়া হবে। সাগরের পানিতে যিনি আগুন লাগিয়ে দিবেন তিনি কে? নদী নালা খাল বিলের পানিগুলো শুকিয়ে যাবে, পাহাড়গুলো বিক্ষিপ্ত ধুলি তুলার মতো, ধুনিত তুলার মতো উড়তে থাকবে, সব মানুষগুলো ধ্বংস হয়ে যাবে। সেদিন একটা জগতের দিকে ডাকা হবে, একটা দিনের হিসাব নিকাশের জন্য ডাকা হবে, সেই দিনটার নাম হলো ইয়াউমুল কিয়ামাহ, ঠিক কি না? সেই দিনটা আমাদের সামনে আছে না নাই? কিন্তু আমরা সতর্ক হই না, পাপের উপর আছি, এই পাপটা ছাড়ি না, বরং এটার সাথে আরো কয়েক গুণ স্পিড বাড়াই, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেছেন, বুইস্তু আনা ওয়াস-সাআহ, আমি আর কিয়ামত এমনভাবে প্রেরিত হয়েছি, ওয়াকারানা বাইনা সাব্বাবা ওয়াল বুসতা, এইভাবে দুইটা আঙ্গুলি মুবারক উঁচু করে দেখালেন, এই শাহাদাত আঙ্গুলি আর মধ্যমা আঙ্গুলি, এই দুইটা একটা থেকে আরেকটা যত কাছে, আল্লাহ রাসূল বলেন আমার দুনিয়ায় আগমন আর কিয়ামত ঠিক ততটাই কাছে। আল্লাহু আকবার বলেন। ছোট ছোট করে কয়েকটা হাদিসের অনুবাদ শুধু করে দেব, আপনি মিলিয়ে নেবেন যে কিয়ামতটা কত কাছে। কষ্ট হবে? একটু সময় দেওয়া যাবে না? 5-7 মিনিট।